ভাই একটু মূর্খের মতন প্রশ্নটা করে বসেন আমাকে। এটা ওনার অবজেকশন, ওনার পয়েন্ট অফ ভিউ থাকতেই পারে। আমি আপনাকে বলতেই পারি আপনি প্রতারক। এখন আপনি নিজে জানেন আপনি কি, আপনার সারাউন্ডিং জানে আপনি কি, আমি জানি আমি কি, আমি সৎ। আমি যদি কারোর সাথে কোনো প্রতারণা করে থাকি, আসুক সে সামনে, সে এসে বলুক, আমি জনসম্মুখীনে জুতা জুতার বাড়ি নিব। কেউ যদি কোনো মেয়ে এসে বলতে পারে চার মাস আগে কোন মেয়ে, আমি বলতে পারেনি, সে প্রমাণ লাগবে।
প্রতারক চক্র, পারিবারিকভাবে প্রতারক চক্র। তারা এক একজন মানুষকে টার্গেট করে, এক একজন মানুষের টাকা পয়সা ধন দৌলত হাতিয়ে নিয়ে তাকে নিঃস্ব করে ছেড়ে চলে যায়। এবং এটা সে আমার সাথেই যে প্রথম করেছে এরকম না, এর আগে আরো আরো অনেক মানুষের সাথে করেছে।
সে আপনাদের কাছে না, আমার সারাউন্ডিং এ যত মানুষ আসে, আমার ফ্রেন্ড সার্কেল যত আসে, সবার কাছেই এরা এই ব্যক্তিগত মেসেজগুলো পাঠায়, যে এই ভিডিওগুলো আপলোড করছিল, যে ছবিগুলো আপলোড করছিল এইটিন প্লাস, সেইগুলো সবাইকে ইনবক্সে পাঠায়। সবার কাছে আমার আম্মুকে নিয়ে বাজে কথা বলে, আমাকে নিয়ে বাজে কথা বলে, আমার বাবাকে নিয়ে বাজে কথা বলে, আমার বাকশ্রবণ প্রতিবন্ধী একটা বোন আছে তাকে নিয়ে পর্যন্ত বাজে কথা বলে। সো এখানে নতুন করে শোনার আর আমার কিছু নেই। আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করবো, সাংবাদিক ভাইরা যারা আছেন বা অডিয়েন্স যারা আছেন তাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, মানে একটা মানুষ যখন কথা বলবে মানুষটার কাছ থেকে আপনারা প্রুফ নেবেন, প্রমাণ নেবেন। উইদাউট প্রমাণ আপনারা নিউজটা পাবলিশ করেন না। যখন আপনারা নিউজটা সত্য না, একটা একটা মানুষ আমাকে প্রতারক বলছে, আপনারা প্রুফ ছাড়া ভিডিওটা আপলোড করে দিচ্ছেন, এই ভিডিওটা দশটা মানুষ দেখছে, এই দশটা মানুষের মাথায় ক্লিক না করলেও আটটা মানুষের মাথায় ক্লিক করবে যে মামুনকে প্রতারক বলছে, মামুন প্রতারক। সেটা সত্যতা কিন্তু সেই যাচাই করবে না। আর আপনার দায়িত্ব আপনি সত্যতাটা যাচাই করে তাদের অডিয়েন্সদের কাছে দেন। আমি আপনাদের কাছে এটা রিকোয়েস্ট করবো, হাম্বল রিকোয়েস্ট সাংবাদিক ভাইদের কাছে, যদি আমার কথা কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন ভাইরা। কিন্তু আমার অপিনিয়ন এটা, আপনাদের কাছে রিকোয়েস্ট এটা, যে যেই অভিযোগ করুক আপনারা প্রুফটা নেবেন, তার কথাই তো কোনো প্রুফ আসে যায় না।
আচ্ছা, উনি কিন্তু আরেকটা কথা বলছেন।
আপনাদের কাছে কি ওই মহিলা, ভদ্র মহিলা ব্যতীত কোনো মেয়ে এখন পর্যন্ত এসে বলছে যে আমি প্রতারিত? আপনাদের কাছে কারোর কাছে বলছে? কেউ বলছে? এই তো এইগুলোই তো মিস ইউজ, এইগুলো হচ্ছে এই আমার আমাকে অপমান করে কথা বলতেছে, আমাকে এই সোশ্যাল মিডিয়ায় হ্যারাস করতেছে। আপনারা তো বুঝতেছেন, এটা কোন প্রমাণ আছে আপনাদের কাছে যে আমি প্রতারক? আমাকে প্রতারক কেন বলতেছে সে? এখন আমি প্রতারক হয়ে যাব, এখন আমি খুনি হয়ে যাব, এখন আমি ধর্ষক হয়ে যাব, মানে এখন এলিগেশনসের অভাব নাই, বুঝছেন?
বলেছে যে যাও, যেগুলো প্রশ্ন করতে হবে, দাম করে করতে হবে, লেট করা যাবে না, প্রশ্ন গেলে নাকি ব্রেক করা যাবে না। না না কোন মানে কোন
মানুষ যখন ভালোবাসার মানুষ থাকে তখন সে থাকে হীরার টুকরা, যখন ভালোবাসা থেকে সরে যায় তখন হয়ে যায় সে ডাস্টবিনের ময়লা। সেটা আমি এখন এখন আমি প্রতারক, ধর্ষক, তারপর খুনি, আরো কত কিছু আমি এখন। প্রশ্ন করেন না, আমি তো ছোট একটা মানুষ ছিলাম, আমি তো বলতেছি আমার আমার লাইফে ভুল হয়ে গেছে, আমি ছোট্ট মানুষ ছিলাম, আমার ভুল হয়েছে, আমি ম্যানিপুলেশনের শিকার ছিলাম।
তাকে তাকে প্রশ্ন করার পরে সে কথা বলেছে।
She is a such a manipulator. সে যেভাবে ম্যানিপুলেশন করবে আপনাকে, আপনি বুঝতে পারবেন না আপনার জীবনে কি চলতেছে না চলতেছে, আপনার জীবন দুনিয়া উনি হয়ে যাবে তখন। এটা হচ্ছে ম্যানিপুলেশনের পাওয়ার। ম্যানিপুলেশন কি এটা বুঝতে হবে আপনাদের আগে। আমি ম্যানিপুলেশনে ছিলাম থ্রি ইয়ার্স, সো আমার এগুলো মাথায় ঢুকে নাই। আর তখন আমি ইনাফ ইনম্যাচিওর ছিলাম, ম্যাচিওর ছিলাম না, অনেক ফাচ্চামি করছি, অনেক দুষ্টামি করছি, অনেক কিছু করছি। সো লাইফে ভুল করছি ভাই, আমি বলি, আমি স্বীকার করি আমি ভুল করছি। এখন থেকে দেড় বছর হয়ে গেছে, এই পর্যন্ত এখন পর্যন্ত দেখতেছেন।
প্রতারক চক্র, পারিবারিকভাবে প্রতারক চক্র। তারা এক একজন মানুষকে টার্গেট করে, এক একজন মানুষের টাকা পয়সা ধন দৌলত হাতিয়ে নিয়ে তাকে নিঃস্ব করে ছেড়ে চলে যায়। এবং এটা সে আমার সাথেই যে প্রথম করেছে এরকম না, এর আগে আরো আরো অনেক মানুষের সাথে করেছে এবং ফিউচারেও করবে। এবং ফিউচারে যে করবে সেটা আর বেশি দেরি নেই, সেটা সে অলরেডি স্টার্ট করে দিয়েছে। আমি গতকালকেই আপনাদেরকে অনেক প্রমাণ সহ অনেক কিছু বলেছি, জানিয়েছি, আপনারা ইনভেস্টিগেশন করলেই বুঝতে পারবেন। আমার থেকে কত টাকা নিয়েছে সেটার হিসাব আমি অলরেডি দিয়ে ফেলেছি। এই মুহূর্তে এটা নিয়ে আর ডিসকাসই করতে চাচ্ছি না। তো বললাম যে এটা এটা মামুন এবং মামুনের পরিবারের পেশা। মামুনের পরিবার মামুনকে দিয়ে বিভিন্ন মেয়েদের কাছে টার্গেট করায়। মামুনের সুন্দর চেহারা, মামুনের সেলিব্রিটি ফ্যান ফলোয়ার্স, মামুনের নাচ গান করা, এগুলো দেখে দেখে ওরা টোপ ফেলে এবং ওরা ওইসব মেয়েদের সাথে ভালোবাসার সম্পর্ক স্থাপন করে। বলে যে আমি তোমাকে বিয়ের প্রতি, সে যদি আমার সাথে কোনো সম্পর্কই না থাকে, ও চারটা বছর আমার বাসায় কি করেছে, কি আমার বাসায় কাজের লোক ছিল? এটা আমার আমার বলার ইয়ে নাই। আমি ন্যায় বিচারের জন্য এসেছি, আমি ন্যায় বিচার চাচ্ছি এবং আমি আমি চাই ওরও চিকিৎসা হোক। ও হয়তো মানসিকভাবে অসুস্থ, হয়তো এটা এটারও চিকিৎসা হোক, বা ও অসুস্থ না হলেও মানসিকভাবে অপরাধ করার প্রবণতাটা আছে, সেটারও হয়তো কোনো চিকিৎসা আছে। আমি এখানে দেওয়ার কিছু নাই। আমি এখানে আদালতে মানুষ ন্যায় বিচারের জন্য আসে, আমি এখানে ন্যায় বিচার প্রার্থনা করতে এসেছি।
হ্যাঁ, আমি মনে করতেছি কি,
যুব সমাজের জন্য যদি কোনো বার্তা থেকে থাকে সেটা আমি অন্য জায়গায় দিব। এখানে লাইফস্টাইল নিয়ে যুব সমাজ কেন ধ্বংস হবে? আপনারা সিনেমা দেখেন না, আপনারা নাটক দেখেন না?
হ্যাঁ হ্যাঁ,
তো আপনাদের নাটক দেখাতে, সিনেমা দেখাতে কি যুব সমাজ ধ্বংস হয়েছে? যেখানে শাকিব খানের খুবই ফেমাস মুভিতে শাকিব খান মাদক সেবন করা দেখিয়েছে, সেটাতে কি আপনারা কোনোদিন প্রশ্ন তুলেছিলেন যে এরকম ডিরেক্ট মাদক সেবন করা সিনেমাতে কেন দেখানো হয়েছে?
ওইখানে
তাহলে আমার সোশ্যাল মিডিয়াতে যদি আমার কন্টেন্টের কারণে যুব সমাজ কেন, আমি কি কোনো অশালীনতা দেখিয়েছি, আমি কি কোনো মাদক গ্রহণ করা দেখিয়েছি, নাকি আমি কোনো সন্ত্রাসী কার্যকলাপ দেখিয়েছি?
না না, আপনার যে রিলেশনশিপে অনেক।
রিলেশনশিপের স্ট্যাটাস শুধুমাত্র একমাত্র প্রিন্স মামুনের সাথেই আপনারা দেখতে পেরেছেন এবং সেটা ডিসপিউট হয়েছে দেখেই আমি আজকে আদালতে এসেছি। এবং অন্য কারোর সাথে আমার কোনো রিলেশনশিপ আমি তো সোশ্যাল মিডিয়াতে দেখিনি।
আচ্ছা আচ্ছা, এরপর আপনি আর কারোর সাথে কন্টিনিউ?
অবশ্যই না। কেন কেন হবে আমার relationship?
হ্যাঁ, okay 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 okay, thank you.
এটা কি এই এই মুহূর্তে কি আপনার কি মনে হয় যে এই মুহূর্তে আমি এটা বলবো যে আমার সাথে আসা, আপনাকে যদি সে অ্যাটাক করে তাহলে কি আমি বলবো সে আমার শখের পুরুষ? সে তো ডিনাই করবেই। আর এখন তো সে বলবেই যে সে আমার সাথে কোনোদিন ছিলই না, সে আমাদের সাথে কোনোদিন থাকতোই না, তার সাথে আমার কোনোদিন ভালোবাসার সম্পর্কই ছিল না। কারণ সে এখন অন্য একটা নারীকে টোপ ফেলেছে, আমার প্রতি যেরকম টোপ ফেলেছিল সে এখন অন্য একটা নারীর প্রতি টোপ ফেলেছে, এবং ওই নারীর বিশ্বস্ততা অর্জনের জন্য তার তো এসব বলা লাগবেই। এগুলো তারা হচ্ছে।